Hello viewers, welcome to my channel. How are you? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে কবুতরের ঠান্ডা লাগলে কি করবেন। আমাদের কবুতরগুলো বর্তমানে যেই সিজনটা পড়েছে, তো এই মৌসুমে দেখা যাচ্ছে যে আমাদের কবুতরগুলো বেশি ঠান্ডায় আক্রান্ত হচ্ছে, তো তার জন্য আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো আমি ইদানিং দেখা যাচ্ছে যে আমি ভিডিও আপলোড করা একটু বন্ধ রেখেছি, তো কিছুদিনের মধ্যে আমার মনিটাইজেশনটা অন হবে, তো তারপর থেকে আমি ভিডিওগুলো আপলোড করা শুরু করব। তো চলুন শুরু করা যাক। সো আজকের ঔষধটা হচ্ছে, আমাদের কবুতরের যখন ঠান্ডা লেগে যায় তখন দেখা যায় যে ঠান্ডার সাথে সাথে এই তিনটা রোগও দেখা যায়। কবুতরের চোখে পানি আসে, তারপর কবুতর খাবার খাওয়ার পরে বমি করে ফেলে দেয়, সবুজ পায়খানা বা হলুদ রঙের পায়খানা করে থাকে ইত্যাদি। তো ঠান্ডার পাশাপাশি এই তিনটি রোগও দেখা দেয় আমাদের কবুতরের। তো এই তিনটি রোগের জন্য একটি ঔষধ। সো কবুতরের যদি ঠান্ডা লেগে থাকে বা এই তিনটি রোগ কখনো দেখা যায় তাহলে আপনারা এই ওষুধটি খাওয়াতে পারেন। আজকে এই ওষুধটি নিয়ে আমরা আলোচনা করব। সো কবুতরের আপনি রোগটা ভালোভাবে যাচাই করে নেবেন যে আপনার কবুতরের আসলে কি ঠান্ডা লেগেছে কি না। কবুতরের যদি ঠান্ডা লেগে থাকে দেখা যায় যে নাক দিয়ে পানি পড়ে, তারপর যখন শ্বাস নেয় তারা শ্বাস চলাকালীন সময় দেখা যায় যে কিরকম অদ্ভুত একটা শব্দ শোনা যায়। তো স্বাভাবিকের চেয়ে যে শব্দটা শোনা যেয়ে থাকে, স্বাভাবিকের চেয়ে যে শব্দটা শোনা যাবে সেটাকে আমরা বলে থাকি যে অদ্ভুত শব্দ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেতে একটি ঔষধ সিপ্রোসিন। তো এই সিপ্রোসিন ঔষধটাকে আপনাদের খাওয়াতে হবে। তো দেখুন পাঁচশো পাওয়ারের, সো এই ট্যাবলেটটা আপনারা সংগ্রহ করবেন, পাঁচশো পাওয়ারের ট্যাবলেটটা সংগ্রহ করবেন। সিপ্রোসিন নামটা ভালোভাবে দেখুন, সিপ্রোসিন। সো এই ট্যাবলেটটাকে আপনারা চার টুকরা করবেন। চার টুকরা, একটি ট্যাবলেটকে চার টুকরা করার পর চারটা কবুতরকে খাইয়ে দিবেন। মানে একটা ট্যাবলেটকে চার পিস করার পর সেখান থেকে এক পিস একটি কবুতরকে খাওয়াবেন। এমন করে প্রত্যেকটি কবুতরকে এক পিস করে খাইয়ে দিবেন। সো এই ওষুধটাকে আপনারা প্রতিদিন একবার করে পাঁচ থেকে সাত দিন খাওয়ালেই দেখা যাবে যে রোগটা চলে যাবে। আর সেই পুরনো কথাটা হচ্ছে, hit the subscribe button and press the bell icon.